বন্ধুরা, আপনারা অনেকেই ক্রিকেট দেখেন, তাই একটি টেস্ট ম্যাচের ঘটনা আপনাদের বলি। দুটি টিমের মধ্যে টেস্ট ম্যাচ খেলা হচ্ছে। একটি টিম চার দিন ধরে ক্রমাগত প্রত্যেকটা সেশনে হারছে এবং পঞ্চম দিন শুরু হবে। পঞ্চম দিনের শুরুর আগেই তাদের হার অবধারিত, তারা হারবেই। কোনো কারণে বৃষ্টি এসে গেল, পঞ্চম দিনের খেলা হলো না, ফলে অপোনেন্ট টিম ম্যাচটা ড্র করে ফেললো। তার ফলে যে অপোনেন্ট টিম যারা হারছিল প্রায় প্রত্যেকটা সেশনই হেরেছে, চার দিন যে টোটাল বারোটা সেশন হয়েছে সব কটা সেশনই হেরেছে, তারা নিজেদের কী মনে করবে যে আমাদের এতে নৈতিক বিজয় হয়েছে, তার কারণ খেলাটা পুরো কমপ্লিট হয়নি, আর যেহেতু এই হারা ম্যাচটা আমরা বৃষ্টির কারণে ড্র করতে পেরেছি তাই আমাদের নৈতিক বিজয়। পাকিস্তানেরও সেম অবস্থা এই মুহূর্তে, কারণ ভারতবর্ষ যুদ্ধবিরতি ঘোষণা করেছে, তার ফলে ওরা মনে করছে ওরা এক ঐতিহাসিক বিশাল জয়ের মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং তাদের জয় হয়েই গেছে। আপনি ঘটনাগুলো পরপর যদি দেখেন, এই সেশনের কথা বললাম, প্রত্যেকটা সেশন ধরে ধরে আমি বোঝাবো। প্রথম সেশন, ভারতবর্ষ এখনও সিন্ধু জলচুক্তি স্থগিত রেখেছে, অর্থাৎ ইন্ডাস ওয়াটার ট্রিটি এখনও পর্যন্ত স্থগিত আছে। তারপরও ওরা মনে করছে ওরা জিতে গেছে, pakistan জিতে গেছে। আপনি দ্বিতীয় পয়েন্টটি আপনি যদি দেখেন, পাকিস্তানের মূল যে ভূখণ্ড সেখানে আঘাত করে প্রায় একশো তিরিশেরও বেশি জঙ্গিদের শেষ করে দেয়া গেছে মিসাইল মেরে এবং ড্রোন ড্রোন অ্যাটাক করে। এরপরও pakistan মনে করছে ওরা জিতে গেছে। আপনি যদি তৃতীয় পয়েন্টটি দেখেন, ওরা ভারতের ভূখণ্ডে বিভিন্ন জায়গায়, রাজস্থানে, কাশ্মীরে, বিভিন্ন জায়গায় পাঁচশোর ওপরও ড্রোন অ্যাটাক করেছিল, মিসাইল অ্যাটাক করেছিল, একটাও ভারতের মাটিতে পড়েনি। আমাদের ডিফেন্স মেকানিজম এত ভালো ভারতবর্ষের, তারপরেও ওরা মনে করছে, pakistan মনে করছে যে ওরা অসম্ভব বিজয় লাভ করেছে। আপনি যদি চার নম্বর পয়েন্টটা দেখেন, বা হঠাৎ করে america এবং চীন বন্ধু হয়ে গেল। america চীনের ওপর ট্রে টেরিফ বসিয়েছিল প্রায় one thirty five percent tax বসিয়েছিল, সেটাকে থার্টি পার্সেন্টে নামিয়ে আনলো কালকের খবর অনুযায়ী। তারপরেও pakistan মনে করছে ওরা জিতে গেছে। এতগুলো ঘটনা পরপর ঘটার পরও pakistan মনে করছে ওদেরই বিজয় হয়েছে। আপনারা আরেকটা ব্যাপার যদি দেখেন, ভারতবর্ষের একমাত্র মিডিয়াই যারা ফেক খবর ছড়িয়েছিল, পরে তারা খবর টবর ঠিক করে নেয়, কিন্তু পাকিস্তানে শুধু মিডিয়া না, সেনাপ্রধানেরা, রাজনীতি যারা করে তারা, সাধারণ মানুষ তো বিশ্বাস করবেই এদের কথা। এরপরও সেলিব্রিটি ক্রিকেটার, যেমন আমি দেখলাম শাহিদ আফ্রিদি কালকে বিজয় মিছিলে অংশগ্রহণ করেছিলেন। একটা দেশ কতটা অপদার্থ হতে পারলে, কতটা অপদার্থ হলে, কতটা নিকম্মা হলে এই সমস্ত ব্যাপার ঘটনা ঘটার পরেও, এই সমস্ত ব্যাপার হওয়ার পরেও নিজেদেরকে বিজয়ী বলে ঘোষণা করতে পারে এবং প্রকাশ্যে ঘোষণা করছে। এদের লাজ লজ্জা কিচ্ছু নেই। দোকান কাটা একটি দেশ নিজেদেরকে এতগুলো ঘটনা, এতগুলো বাজে বাজে ঘটনা তাদের সাথে ঘটে যাওয়ার পরেও নিজেদের বিজয়ী বলে ঘোষণা করছে। এবার আপনারা একমত কিনা বলুন যে তারা বিজয়ী, আপনারাই ভাবুন।